এবার প্রেমের টানে বাংলাদেশে এলেন ভিয়েতনামি তরুণী। প্রেমিক চাঁদপুরের যুবক আলমগীর, বয়স ৩৫, প্রেমিকা টিউতিথু, বয়স ৩০। ভালোবেসে এরই মধ্যে সংসারও পেতেছেন তারা। ভিয়েতনামি এই কন্যা বাংলাদেশি যুবক আলমগীরকে ভালোবেসে এদেশে সংসার পেতেছেন। ভালোবাসার সূচনা মালয়েশিয়ায় হলেও প্রেমিক যুগল এটিকে বাস্তবে রূপ দিতে ছুটে আসেন দেশের বাড়িতে। মানুষের বিড়ম্বনা এড়াতে দীর্ঘদিন থাকেন তারা লোকচক্ষুর আড়ালে। সম্প্রতি প্রেমিক যুগল তাদের এলাকায় রাস্তায় ঘুরে উপস্থিতি জানান দিলে উৎসুক মানুষ ও গণমাধ্যম কর্মীরা খুঁজতে থাকেন হ্যানয় টু শাহরাস্তি প্রেম কাহিনী। শাহরাস্তি উপজেলার পৌর শহরের ৮ নং ওয়ার্ডের লদের বাড়ি মৃত মোবারক হোসেনের ছেলে মোহাম্মদ আলমগীর হোসেন ১০ বছর আগে জীবিকার প্রয়োজনে মালয়েশিয়ায় জোহরবারুতে পাড়ি জমান। সেখানে চাইনিজ কোম্পানি মিথোরিয়া STA ১-তে চাকরি জুটিয়ে নেন। এভাবে দেশ বিদেশ মিলে চলতে থাকে তার জীবন। আলমগীরের বাড়িতে সরেজমিনে গিয়ে জানা যায়, তার মা খোদেজা বেগম পুত্রবধূ টিউ তিথুকে নিয়ে আনন্দে রয়েছেন। শাশুড়ির কথা বলার ইশারা পেয়ে মিষ্টিভাষী পুত্রবধূ টিউ তিথু ইংরেজিতে হ্যানয় ঢাকা শাহরাস্তি পর্যন্ত আসার প্রেম গল্প শুরু করেন। টিউ তিথু জানান, ভিয়েতনামের রাজধানী হ্যানয়ে বাকান থানার ওয়েংতং মহল্লায় তার জন্ম। সেখানে বাবা মৃত সি ইউ তাই, মা টিউ তিথু নিয়াদ ও চার ভাই তিন বোনের মাঝ থেকে মাধ্যমিক স্তরের শিক্ষা শেষ করেন তিনি। এরপর একসময় বড় দুই ভাই সড়ক দুর্ঘটনায় মারা যান। এতে পরিবারটিতে নেমে আসে চরম অভাব ও হতাশা। তখনই সবার আদরের ছোট মেয়ে তিথু পাড়ি জমান মালয়েশিয়ার জোহরবারুতে। সেখানে ২০০৬ সালে চাইনিজ ইলেকট্রনিক কোম্পানি মিতরিয়া STA ২-তে CMM পদে ১৭০০ রিঙ্গিত বেতনে যোগ দেন। আলমগীর আর তিথুর ফ্যাক্টরি পাশাপাশি হওয়ায় দুজনের দেখাদেখি হতো। এই দেখাদেখির এক পর্যায়ে দুজন একে অপরকে ভালোবেসে ফেলেন। ওই ভালোবাসার প্রথম কথা হয় ২০১৬ সালের মে মাসে। ওই শুভ কাজ সরাতে টিউ তিথু ইসলাম ধর্ম গ্রহণ করে নূর আমিনার নাম পরিবর্তন করেন। জুন মাসে তারা বসে পড়েন বিয়ের পিঁড়িতে। এভাবে চলতে থাকে তাদের দুজনার সংসার। কিছুদিন গড়াতেই আমিনা বুঝতে পারেন তিনি মা হতে চলেছেন। সমস্যা ঘটে এদেশে বাচ্চা হলে অনেক রিঙ্গিত দিতে হবে মালয় সরকারকে। ওই টাকার চাপ সামলাতে গত বছরের ২০শে ডিসেম্বর তারা ঢাকায় অবস্থান নেন। সেখানে দীর্ঘদিন থাকার পর সম্প্রতি গ্রামের বাড়ি শাহরাস্তিতে ফিরে আসেন। আসার দিন হাজার হাজার মানুষ বিদেশি বউকে এক নজর দেখতে ভিড় জমায়। চলতি বছরের ১৭ই মার্চ তিনি ছেলে সন্তানের জন্ম দেন। তার ওই এক মাস বয়সী বাচ্চার নাম আবিদ হাসান সিয়াম। এদিকে স্বামী আলমগীর গত ২৭শে মার্চ জীবিকার প্রয়োজনে মালয়েশিয়া উড়ে যান। আমিনা জানান, তিনি মূলত চাইনিজ খাবারে অভ্যস্ত, এরপরও বাংলা খাবারে মানিয়ে নিচ্ছেন তিনি। পানি হিসাবে মিনারেল ও নাস্তা বলতেই ফলমূল মুখে তুলছেন। তার বড় সমস্যা ভাষা। পরিবারের অন্য সদস্যরা ইংরেজিতে দখল না থাকায় দিন কাটে কথা না বলার কষ্টে। এরপর বুদ্ধিমতী আমিনা আকার ইঙ্গিতে সবাইকে সামলিয়ে নিচ্ছে। স্বামী আলমগীরের সঙ্গে ইমুতে যোগাযোগের মাধ্যমে ও বাচ্চা শিহাবকে বুকে জড়িয়ে বাকি সময় পার করছেন তিনি।